তেরোই অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে আঠেরোই জুন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ এই তিনশো নয় দিন, মোট তিনশো নয় দিন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ দেবগুরু নক্ষত্রের পরিবর্তন করছেন। তাহলে তেরোই August to eighteen June two thousand twenty six, এই তিনশো নয়টি দিন বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে গোচর করবেন, যেটি বৃহস্পতির নিজের নক্ষত্র এবং সুফল প্রদায়ক। তাহলে আগামী এই তিনশো নয়টা দিন এর গুরুত্ব কি? আমরা জানি বৃহস্পতি হল দেবতাদের গুরু, দেবগুরু, এবং বৃহস্পতি প্ল্যানেটটি আমাদের সুখ, সমৃদ্ধি, অর্থ, টাকা পয়সা, মান সম্মান, জ্ঞান, নাম, নেম অ্যান্ড ফ্লেম, আপনার সেলফ একটা আইডেন্টিফাই, আইডেন্টিফিকেশন, নিজের ব্যক্তিত্ব ইত্যাদি সুফল প্রদান করে থাকেন বা সুফল প্রদায়ী একটি গ্রহ। তাহলে এহেন অবস্থায় এই পুনর্বসু নক্ষত্র, যেটি তার নিজের নক্ষত্র, সেই নক্ষত্র দিয়ে তিনি যখন পাস করবেন বা গোচর করবেন, তখন আমাদের এই বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে কি প্রভাব পড়বে তা নিয়ে আজকের আমার মূল আলোচনা বিষয়। এছাড়াও একটি কথা বলি, মিথুন রাশিতে এখন বর্তমান বৃহস্পতি বা দেবগুরু অবস্থান করছেন। সেখান থেকে তেরো ডিগ্রি তেরো পয়েন্ট কুড়ি ডিগ্রি এক একটি রাশিতে বৃহস্পতি থাকেন। তাহলে সেক্ষেত্রে মিথুন রাশিতে দশ ডিগ্রি এবং কর্কট রাশিতে লাস্ট তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি অবস্থান করছেন পুনর্বসু নক্ষত্র। তাহলে পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে আছে দশ ডিগ্রি এবং লাস্টের থ্রি পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি আছেন কর্কট রাশিতে। তাহলে এই যে বারোটি রাশির মধ্যে দশটি রাশি ছাড়া মিথুন রাশি এবং কর্কট রাশির ওপর একটা অতিরিক্ত প্রভাব বা গুরুত্ব বর্তাবে বা প্রভাব বিস্তার করবে এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু। পুনর্বসু কথাটার অর্থ কী? পুনর্বসু নক্ষত্রর নাম কোত্থেকে এলো? পুনর্বসু মানে হলো পুনর্বাস, পুনর্বাস থেকে পুনর্বসু, পুনর্বাস কথা থেকে পুনর্বসু এসছে, অর্থাৎ রিভ্যালুয়েশন, নতুন করে কিছু তৈরি হওয়া, গঠন হওয়া, বিগত দিনে আপনি হয়তো টাকা পয়সা, সম্মান, মান সম্মান, টাকা পয়সা, কর্ম, প্রেম, দাম্পত্য, আপনার জায়গা জমি, বিষয় আশয়, হ্যাঁ, ব্যাংক ব্যালেন্স, নানা দিক থেকে রাজনৈতিক, পড়াশোনা, উচ্চশিক্ষা, সন্তান সন্তানাদি, পিতা মাতা, হ্যাঁ, শেয়ার মার্কেট, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আপনি হয়তো নানা রকম গোলযোগ বা গোলমালের মধ্য দিয়ে কাটিয়েছেন। তাই এই তেরোই অগস্ট থেকে আঠেরোই জুন দু হাজার ছাব্বিশ এই তিনশো নয়টা দিন পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে বা সঞ্চার করে এই তিনশো নয়টা দিন আপনার জীবনকে একটা নতুন মোড় দেবে, নতুন দিগন্ত বা দিক দর্শাবেন, একটা নতুনভাবে আপনার জীবনযাত্রা মান পরিবর্তন করবেন, সুখ সমৃদ্ধি প্রদান করবেন, ঝামেলা অশান্তি ইত্যাদি নানা জঞ্জাল সরিয়ে আপনাকে একটা সুসমৃদ্ধির পথে নিয়ে যাবেন। তাই এই তিনশো নয়টা দিনের গুরুত্ব বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে অপরিসীম। তাহলে আসুন বন্ধুরা আলোচনা করি এর প্রভাবে এই তিনশো নয়টা দিন পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নিজের নক্ষত্রে প্রবেশ করে মিথুন রাশি এবং কর্কট রাশি তো অবশ্যই, এছাড়াও যে দশটি রাশি আছে টোটাল বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে এই তিনশো নয় দিনের প্রভাব বা গুরুত্ব কী হবে, টাইম অফ কোয়ালিটি কী হবে এবং তাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, আপনার ভাগ্য বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্রে গোচর করার ফলে ভাগ্য কোন দিকে নিয়ে যাবে তা নিয়ে আমরা আলোচনা করব। তো আসুন দেখে নিই। তেরোই অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে eighteen June twenty twenty six এই যে তিনশো নয় দিন মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে। মেষ রাশি বা মেষ লগ্ন, জুডিয়েক সাইন অ্যারিজ, কালপুরুষ জাতচক্রে প্রথম ঘর। তাহলে যাদের অধিপতি গ্রহ এবং রাশির অধিপতি লগ্নের অধিপতি গ্রহ হলো মঙ্গল, মার্স, তাদের তিনশো নয় দিন কেমন যেতে চলেছে? প্রথমত তারা এতদিন তারা প্রথমত শনির সাড়ে সাতি ভোগ করছেন। এই তিনশো নয় দিন ঝড়ের মতো করে আপনার লাইফস্টাইল, জীবনের এক নতুন দিগন্ত বা পরিবর্তন হতে চলেছে। এতদিন পর্যন্ত জমি জমা বিক্রি, কেনা বেচা বা গাড়ি, ভূমি ইত্যাদি যে কেনা বেচা নিয়ে সংক্রান্ত যে গোলমাল বা বাধাবিঘ্ন চলছিল সেগুলো দূর হবে। এই তিনশো নয় দিনের মধ্যে আপনি নতুন ভূমি, নতুন গাড়ি, নতুন বাড়ি ক্রয় বা বিক্রয় করতে পারবেন বা লাভ হবে। দুই, আপনার বন্ধু সার্কেল, ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক অনেক নতুন নতুন বন্ধু বান্ধবের আগমন ঘটবে, যারা হাই প্রোফাইল, উচ্চ ক্ষমতা সম্পন্ন, উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন এবং তাদের মধ্যে কে ভালো কে মন্দ তা বেছে নিতে হবে আপনাকে। সেইভাবে ফ্রেন্ড সার্কেলকে আপনি নিজের মতো করে একটা বন্ধুর জগৎ তৈরি করবেন এবং তাদের মাধ্যমে আপনি উপকৃত হবেন। তিন, এতদিন পর্যন্ত কোর্ট কাচারি, ঝামেলা, অশান্তি, গৃহস্থ কলহ, দাম্পত্য জীবনে কলহ ইত্যাদি নিয়ে যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল বা বাধা বিপত্তি, অশান্তি তৈরি হয়েছিল, সেগুলো এই তিনশো নয় দিনের মধ্যে অনেকটাই প্রশমিত হবে। বিশেষ করে একশো লাস্টের একশো নয় দিন কিন্তু একটু ঝামেলা বা অশান্তির মুখোমুখি আপনারা হতে পারেন। বাদ বাকির রেস্ট যে ডেজগুলো, প্রথমের একশো নয় দিন বাদ দিলে তাহলে সেই যে দিনগুলো সেগুলো আপনাদের নতুন চিন্তাধারা, নতুন পথে চলা, নতুনভাবে প্ল্যান করা, এক নতুন দিগন্ত তৈরি হওয়া এবং তার প্রতিফলিত হবে শেষের একশো নয় দিন। তিনশো নয় দিনের মধ্যে শেষের একশো নয় দিনে সেগুলো প্রতিফলিত হবে। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যেহেতু আপনার সাড়ে সাতি চলছে, সেগুলোর ক্ষেত্রে বিলম্ব হতে পারে। আবার আপনার অধিপতি গ্রহ মঙ্গল, তাই আপনাকে মাইন্ড কন্ট্রোল করে, উত্তেজনাকে ব্যালেন্স করে, মুখের ভাষা সুন্দরভাবে প্রয়োগ করে একে অপরের প্রতি ভরসা রেখে এগিয়ে চলতে হবে। তাহলেই এই তিনশো নয় দিনে বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রের গোচর যে করছেন তার সুফল আপনি প্রাপ্তি হবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন অন্যদেরকে জানার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।